আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন? কত দামি দামি কাতান শাড়ি আজকে নিয়ে আসছি, সব আপনাদেরকে আজকে অফার প্রাইসে দিয়ে দিবে ইনশাল্লাহ। তা আমি বোনদেরকে বলবো যে বোন আমার আজকের ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে যে শাড়িগুলো আছে আমাদের পাঁচ হাজার চার হাজার টাকা দামের, সেই শাড়িগুলো আপনাদেরকে আজকে একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিবে ইনশাল্লাহ, বড় ধরনের ডিসকাউন্ট অফার দিব। আর প্রত্যেকটা শাড়ি নতুন, একটু আগে আসছে আর সাথে সাথে ভিডিওতে চলে আসছে আপনাদেরকে অফার দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো বোন ধৈর্য সহকারে দেখবেন, আর যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করবেন। আমি দোকানের ঠিকানা প্রথম বলে দিব ইনশাল্লাহ আজকে আপনাদেরকে, তারপর অনলাইন নাম্বারটা বলে দিচ্ছি। দোকানের ঠিকানাটা এই যে কার্ডটা দেখাচ্ছি, কার্ডটা কি স্ক্রিনশট রাখেন, তাহলে কিন্তু আপনি নাম্বারটাও খুবই সহজে পাবেন এবং ঠিকানাটা আপনার কাছে থাকবে। কার্ডটাকে এখন স্ক্রিনশট রাখেন। ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে হাবিবা শাড়িজ, হাবিবা শাড়িজ। এবং এইখানের মধ্যে নাম্বার আছে, দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, উপরের গ্রামীণ নাম্বারটাই, এই উপরের নাম্বারটাতে যোগাযোগ করবেন। ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ঝটপট স্ক্রিনশট রাখেন আর তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আমি এক এক করে শাড়িগুলো দেখাই, আজকে দামি দামি শাড়িগুলো দেখাবো। আমি প্রথমেই প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম দেখেন, আপনি একবার ভাবেন যে এই শাড়িটার প্রাইসটা কত হতে পারে। এইটা যেখানেই যাবেন বোন, এটা মিনিমাম দাম আছে চার হাজার টাকা প্লাস, কিন্তু আপনাদের যে এই শাড়িটা দিব আজকে ডিসকাউন্ট অফারে, যত শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি আজকে ডিসকাউন্ট অফার যাবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। এত সুন্দর শাড়িটা বোন, নজরটা কেড়ে নিবে। দেখেন শাড়িটা, প্রথম বলবো এটার কালার, এটা কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এত সুন্দর ডিজাইন। আর এগুলা কিন্তু সব হচ্ছে সাচ্চা জরি কাজ করা, একদম পিটানো কাজ করা থাকবে। আর এটা দেখেন বডি ডিজাইনটা সম্পূর্ণ সেলফের কাজ করা। বোন পিওরের দামি শাড়ি, সফটের শাড়ি যারা পার্টিতে পরতে চান, যে ভাই আমার বোনের বিয়ে ভাইয়ের বিয়ে আমি একটা দামি শাড়ি পরবো, তো বলবো যে বোন এই চার থেকে পাঁচ হাজার টাকা শাড়িটা আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, স্পেশাল অফার, ঝটপট করে নিয়ে নেন। পুরোটাই কাজ করা, পুরোটাই অল ওভার কাজ করা। প্লাস এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের মধ্যেও খুব সুন্দর ডিজাইন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো। চার থেকে পাঁচ হাজার টাকা দামের পিওরের কাতান শাড়িগুলো আজকে দিচ্ছি পনেরোশো টাকা অফারে। এত বড় অফার, আমি বলতে পারি এই ঢাকা সিটির মধ্যে এত কম প্রাইসে কারো দেওয়ার ক্ষমতা হয় না ইনশাল্লাহ। আপনাদেরকে মাত্র দিচ্ছি পনেরোশো টাকায়, একটা দামি শাড়ি দিচ্ছি পনেরোশো টাকায়। যে নিতে পারবে ওই আপুই লাকি আপু, আর জানি যে না নিতে পারবে ওই আপুর কপাল খারাপ, যে একটা কম প্রাইসে এত দামি শাড়িটা পেয়েও নিতে পারলে না। পার্টি কাতান শাড়ি, এইটা দেখেন, এটা পিঁয়াজ কালার, এটা ডিজাইনটা তো আরও সুন্দর, পরিটার মতো লাগবে আমার যে বোনই পরেন না কেন। আর কাজগুলো কি, ফিনিশিং কি, কালার কি, কম্বিনেশন কি দেখেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক আনকমন বোন, প্রত্যেকটাই ময়ূরকণ্ঠী কালার শাইনিং দিচ্ছে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর শাড়ি, কালেকশনের কমতি নাই। আজকে ধৈর্য সহকারে থাকেন আর শুধু দেখেন, মানে চোখ শুধু জুড়ে যাবো কালেকশন দেখে আজকে। যে হৃদয় ভাই আপনাদের কালেকশন তো কমতি নাই, এত কালেকশন। হ্যাঁ বোন, আমাদের কালেকশন প্রচুর, কমতি নাই কোনো কালেকশনের। এইটা দেখেন তো বোন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার এতটা সুন্দর, আর ডিজাইনগুলো কতটা আনকমন দেখেন, ডিজাইন দেখেন আর কাজ দেখেন, ফিনিশিং, মাত্র পনেরোশো টাকায়। চার থেকে পাঁচ হাজার টাকা দামের পার্টি কাতান শাড়ি মাত্র পনেরোশো টাকার অফার পাচ্ছেন। এই ভাই, এই শাড়িটা কি ভাই, শাড়িটা কি ভাই, এটা এত সুন্দর, ইস, এত সফটের মধ্যে, মানে এটা ধরলে বুঝতে পারবেন, একটা শাড়ি হাতে না ধরলে বুঝতে পারবেন না বোন। যখন হাতে পাবেন ইনশাল্লাহ তখনই বুঝবেন যে একটা দামি শাড়ি পেলেন পনেরোশো টাকায় বোন। ঝটপট করে নিয়ে নেন, হিউজ পরিমাণ কালেকশন বোন। আমি কিন্তু নাম্বার দেখিয়ে দিয়েছি কার্ডের মধ্যে, এই কার্ডের নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। আমি আবারও বলি, এই যে গ্রামীণ নাম্বারটায়, গ্রামীণ নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এক্ষুনি যোগাযোগ করেন, অনলাইনে অর্ডার করে নিয়ে নেন। ঢাকায় ঢাকার বাইরে তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন। এই শাড়িগুলো হাতছাড়া করেন না, মাত্র পনেরোশো টাকার অফার। এটা কি বেগুনি কালার, সব পিওরের মধ্যে। এটা দেখেন, এটা হালকাই লেমন, মানে হালকা আঙ্গুর টাইপের কালার বলতে পারেন। আর ডিজাইনগুলো এক একটা চেঞ্জ, এক একটা আলাদা টাইপ ডিজাইন। ইস, এটা আরও সুন্দর। এগুলো তো বিয়ের বউকে দিলে ইস খুশি হয়ে যাবো। হ্যাঁ, এই শাড়িগুলো ভাই এক এক জায়গায় সাত হাজার আট হাজার টাকা করে সেল করে, আর আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। মানে ভাবতে অবাক লাগে, এত দামি শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায়। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ইস, এটা কি সাদার মধ্যে? তা আরও সুন্দর ভাই, সাদার মধ্যে গোল্ডেন এবং ম্যাচিং কালার সুতার কাজ, খুবই সুন্দর বোন এটা। সাদায় সাদা, মাত্র পনেরোশো। এই যে দেখেন জাম, জাম কালার, অনেক সুইট কালার, মাত্র পনেরোশো টাকা। এটাও ভাই সেই তো, ইস, মানে আমার তো ভাই মন জুড়া দিতেছে আজকে শাড়ি দেখে, শাড়ি দেখে। একমাত্র আমাদের পক্ষে সম্ভব যে এত কম প্রাইসের মধ্যে আপনাদেরকে এই দামি দামি শাড়িগুলা দেওয়ার পক্ষে আমাদের পক্ষে সম্ভব যে দিতে পারতেছি আপনাদেরকে। মনে একটা মনের একটা খুশি, একটা আনন্দের বিষয় আছে যে আপনাদেরকে কম প্রাইসে দিতে পারতেছি বোন। এই শাড়িতে আপনি যেখানেই যাবেন ঠকে আসতে হবে। একটা চার থেকে সাড়ে চার হাজার টাকা বাজেট দিয়ে আপনি খরচ করে কিনবেন এই শাড়ি, কেন আপনি অন্য জায়গার থেকে ঠকে আসবেন বোন? দিচ্ছি, তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে অর্ডার করেন, অর্ডার করে তাড়াতাড়ি করে নিয়ে নেন। যেখানেই আছেন ঢাকা ঢাকার বাইরে ঝটপট পেয়ে যাবেন। দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখেন, মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। অভাব নাই, কালারগুলো কি সেই সেই কালার, ডিজাইনগুলো আনকমন। এই যে এটা গোল্ডেনে গোল্ডেন, এইসব কালার কিন্তু এখন সবাই পরতে পারে, ষোলো বছর থেকে ষাট বছর পর্যন্ত যে কোনো বোনরা আছেন সবাই পরতে পারবেন। এগুলো একেবারে পিওরের মধ্যে পনেরোশো টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছি বোন, বড় ধরনের ডিসকাউন্ট অফার দিচ্ছি, নিয়ে নেন। এটা হচ্ছে ম্যাজেন্টা, পিঙ্ক ম্যাজেন্টা, অনেক সুন্দর। গোল্ডেন কালার পার করছে তো, পরিটার মতো লাগবে পরলে। আরে বোন, এইসব শাড়ি যে কোনো একটা শাড়ি পরবেন এখান থেকে, যে কোনো পার্টি ফাংশনে যাবেন, সবাই তাকা থাকবে, মনে করবে যে এই শাড়িটা মনে হয় পাঁচ থেকে ছ হাজার টাকাতে কিনছেন, কিন্তু দিচ্ছি তো ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকায়। নেন, একমাত্র হৃদয় ফ্যাশন হাউজের ভিডিও যারা দেখেন তারাই জানেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে। মাত্র পনেরোশো টাকা, আকাশি কালার, মাত্র পনেরোশো টাকা, প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখতে থাকেন, অনেকে এক দুইটা দেখায়, আর আমরা আমাদের হিউজ কালেকশন দেখাইতেই থাকি, শেষ আর হয় না। দেখেন মাত্র পনেরোশো, আরও অনেক আছে, মাত্র পনেরোশো। হুম, এটা তো আরও সুন্দর, এটা খয়েরি কালারটা ভাই, এটা তো বিয়ের শাড়ি। হ্যাঁ, বিয়ের শাড়ি, এত সুন্দর শাড়িটা পনেরোশো টাকা।
যা লাগবে বোন পরলে আপনারা একটা নেন, নিয়ে দেখেন পরে, যদি খারাপ লাগে বললেন হৃদয় ভাই আপনার কথাই নিছি, আসলেই ভালো লাগছে শাড়িটা, অনেক দামি শাড়ি, পনেরোশো টাকা ডিসকাউন্টে পেলেন ইনশাল্লাহ, খুশি হয়ে যাবেন বোন। বললাম তো একটা অর্ডার করেন না, হাতে পাবেন যখন তখনই বুঝবেন যে কত দামি শাড়িটা দিলাম, কত দামি শাড়িটা দিলাম পনেরোশো টাকায়। এটাও সুন্দর না, পেঁয়াজ কালার, সেলফের কাজ, বেনারসি স্টাইলের কাজ, হুম এটাও সুন্দর, জিগজ্যাগ স্টাইল, মাত্র পনেরোশো টাকা। কালারগুলো একের একের কালার, পনেরোশো টাকা, অনেক সুন্দর। তো আমি যাওয়ার আগে বোন আবার ঠিকানা বলে দিই আপনাদেরকে। কার্ডটা কি স্ক্রিনশট রাখেন। কার্ডটা হচ্ছে দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই। দোকানের নাম হচ্ছে হাবিবা শাড়িজ। এবং এই যে দেখেন নাম্বারটা, উপরের নাম্বারটা গ্রামীণ নাম্বারটা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে জলদি করে নিয়ে নেন। যোগাযোগ করে ঢাকার ঢাকার বাইরে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন উপরে গ্রামীণ নাম্বারটাতে। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।